নমস্কার, আমি সৃজা। আজ ভগৎ সিং এর শাহাদাত দিবস, আমরা সবাই জানি সেটা। উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ লাহোরের সেন্ট্রাল জেলে ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুকে ফাঁসিতে ঝুলিয়েছিল ব্রিটিশ সরকার। এটা নতুন করে আপনাদেরকে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এবছর দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ভগৎ সিং এর শাহাদাত দিবস বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। কেন বলছি এই কথা? কেন হঠাৎ করে এতগুলো বছর ছেড়ে হঠাৎ করে দু হাজার পঁচিশ সালটা এত বেশি তাৎপর্যপূর্ণ হয়ে গেল, সেটা বলার জন্য আপনাদেরকে একটুখানি ভগৎ সিং এর ইতিহাস নিয়ে কথা বলবো। আমি জানি ভগৎ সিং এর ইতিহাস সম্পর্কে আপনারা সবাই ওয়াকিবহাল, আপনারা সবাই জানেন, কিন্তু তারপরেও তাৎপর্যপূর্ণ কেন এত এবছরটা সেটা বোঝাবার জন্য বলবো উনিশশো উনত্রিশ সালের কথা। উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল ভগৎ সিং বটুকেশ্বর দত্তকে সঙ্গে নিয়ে দিল্লির আইনসভায় বোমা মেরেছিলেন, আপনারা সবাই জানেন সেটা। কিন্তু কেন এই আইনসভায় বোমা মারতে গেলেন তিনি? কারণ সেই সময় আইনসভায় দুটো বিল নিয়ে আলোচনা হচ্ছিল। এক পাবলিক সেফটি বিল, যেটা জনবিরোধী বিল, আর দ্বিতীয় বিলটা হচ্ছে ট্রেড ডিসপিউট বিল, অর্থাৎ শ্রমজীবী মানুষের, শ্রমজীবী জনতার অধিকার খর্ব করার বিল নিয়ে আলোচনা চলছিল সেই সময় আইনসভায়। আর এই শ্রমজীবী জনতার অধিকার খর্ব যাতে না হয়, এই বিল নিয়ে যাতে আলোচনা না হয়, এই বিল যাতে পাশ না হয়, সেই কারণের জন্য ওই আইনসভায় বোমা মেরেছিলেন ভগৎ সিং। অর্থাৎ শ্রমজীবী জনতার অধিকার খর্ব যাতে না হয় তার জন্য আইনসভায় বোমা মেরেছিলেন ভগৎ সিং। আর এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা জানি আমাদের কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, শ্রম আইন তুলে দিয়ে শ্রম কোড চালু করে দিচ্ছে আগামী পয়লা এপ্রিল থেকে, যার বিরুদ্ধে আগামী বিশে May C two trade union সারা ভারত জুড়ে বন্ধ ডেকেছে। অর্থাৎ শ্রমজীবী জনতার অধিকার খর্ব করার জন্য শ্রম আইন তুলে দিয়ে শ্রম কোড চালু করছে বিজেপি সরকার। এবং আশ্চর্য সমাপতন লক্ষ্য করুন, উনিশশো উনত্রিশ সালে যে সময় ওই আইনসভায় বোমা মেরেছিলেন ভগৎ সিং, সেই সময় ব্রিটিশদের সহযোগী ছিল আরএসএস। আর এখন কেন্দ্রে যারা শ্রম আইন তুলে দিয়ে শ্রম কোড চালু করে দিচ্ছে, শ্রমিকদের নিংড়ে নেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, সেই সময় কেন্দ্রের সরকারটা চালাচ্ছে আরএসএস এর সহযোগী বা পলিটিক্যাল উইং বিজেপি। অর্থাৎ সময় বদলে যায়, সরকার বদলে যায়, কিন্তু আরএসএস এর যে আইডিওলজি, শ্রমজীবী জনতাকে নিংড়ে নেওয়ার, তাদের পেটের ভাতের অধিকার কেড়ে নেওয়ার যে রাজনীতি বা যে আদর্শ, যে আইডিওলজি আরএসএস এর, সেটা কিন্তু বদলায় না। আর সেই কারণের জন্যই এবছর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজকের এই শাহাদাত দিবস, ভগৎ সিং এর শাহাদাত দিবস এত বেশি তাৎপর্যপূর্ণ, যেটা শুরুতেই বললাম। আমরা জানি কিভাবে পেটের ভাত কেড়ে নিতে চাইছে শ্রমিকদের, সেটা আমরা দেখতে পাচ্ছি চারিদিকে। IT সেক্টরের কর্মীরা কিভাবে ছাদ থেকে লাফ মেরে প্রাণ দিয়ে দিচ্ছেন, বিভিন্ন সরকারি অফিসেও একই রকম অবস্থা, এবং বিভিন্ন কোম্পানিগুলো, বেসরকারি কোম্পানিগুলো, পুঁজিপতিদের কোম্পানিগুলো আমরা দেখতে পাচ্ছি, এল অ্যান্ড টি থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির এমপ্লয়াররা, সিইওরা, মালিকরা কি কি স্টেটমেন্ট দিচ্ছেন, তারা কিভাবে শ্রমজীবী জনতাকে নিংড়ে নিতে চাইছেন। এতগুলো মানুষের হে মার্কেটে এতগুলো মানুষের প্রাণের বিনিময়, রক্তের বিনিময়, আন্দোলনের বিনিময় যে শ্রম আইন আনা হয়েছিল গোটা পৃথিবী জুড়ে, সেই শ্রম আইনকে তুলে দিয়ে শ্রম কোড চালু করে আসলে শ্রমজীবী জনতাকে পিছনের মুখে ফেলে বিজেপি আসলে শ্রমজীবী জনতার যে অধিকার খর্ব করতে চাইছে, তার বিরুদ্ধেই সেই উনিশশো উনত্রিশ সালে বোমা মেরেছিলেন ভগৎ সিং। আর সেই কারণের জন্যই আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ভগৎ সিং এর শাহাদাত দিবস এত বেশি তাৎপর্যপূর্ণ। এটা গেল একটা। এরপরেও আমরা যদি দেখি তাহলে দেখবো যে ভগৎ সিং যে পার্টিটা করতেন সেটার নাম ছিল হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশন। কিন্তু শুরুতে এই সোশ্যালিস্ট শব্দটা ওই পার্টির মধ্যে ছিল না, শুরুতে ছিল হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন। পরে এই সোশ্যালিস্ট শব্দটা, এই সমাজতন্ত্র শব্দটা যুক্ত করা হয় ওই পার্টির মধ্যে। ভগৎ সিং, ভগৎ সিংরা বুঝতে পেরেছিলেন ভারতবর্ষের জনগণের মধ্যে এই সমাজতান্ত্রিক শব্দটাকে যোগ করতে হবে, যা ভারতবর্ষের জনগণতান্ত্রিক যে জনচেতনা তার জন্য খুব প্রয়োজনীয়। সেই কারণের জন্য তিনি এই সোশ্যালিস্ট বা সমাজতন্ত্র কথাটা যোগ করেছিলেন তাঁর নিজের পার্টিতে। অথচ সমাপতন, যেটার জন্য বলছিলাম এবছরটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাত্র কয়েক মাস আগে লোকসভা নির্বাচন গেছে, সেখানে বিজেপির ঘোষিত এজেন্ডা ছিল যে তারা হিন্দু রাষ্ট্র তৈরি করতে চায় এবং সেই কারণের জন্য সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ দুটোকে সরিয়ে দিতে চাইছে। আর গণতান্ত্রিক শব্দটা তো এমনিতেও মানে মুখে না বললেও ভারতবর্ষে কতটা গণতন্ত্র রয়েছে সেটা তো আপনি আমি যারা ভারতবর্ষে বসবাস করি তারা ভালো করেই জানি। সুতরাং এই যে সমাজতন্ত্র শব্দটা, এটাকে যেটাকে সংবিধানের আওতায় আনা হয়েছিল পরবর্তীতে, ইন্দিরা গান্ধী যেটাকে এনেছিলেন আওতায়, যে সমাজতন্ত্র শব্দটা ভগৎ সিং এনেছিলেন তার পার্টিতে, সেই সমাজতন্ত্র শব্দটাকে সরিয়ে ফেলতে চাইছে বিজেপি, সেই সমাজতন্ত্র শব্দটাকে সরিয়ে ফেলতে চাইছে আরএসএস। আর সেই কারণের জন্য এবছর ভগৎ সিং এর শাহাদাত দিবস অনেক বেশি তাৎপর্যপূর্ণ অন্যান্য বছরের থেকে। কিন্তু গত কয়েক বছর ধরে এই ভগৎ সিংকে একেবারে নিজের করে নিতে চাইছে বিজেপি বা আরএসএস। কিভাবে?
যুক্তি হিসেবে তারা দেখাচ্ছে যে মহাত্মা গান্ধীর রাজনীতির বিরুদ্ধে ছিলেন ভগৎ সিং। খুব স্বাভাবিক, মহাত্মা গান্ধী ছিলেন নরমপন্থী রাজনীতিতে বিশ্বাসী আর ভগৎ সিং ছিলেন সশস্ত্র বিপ্লবে বিশ্বাসী। আমরা দেখেছি একটু আগেই যেটা আলোচনা করলাম, তিনি আইনসভায় বোমা মেরেছেন, ব্রিটিশদেরকে মেরেছেন, খুব স্বাভাবিক সশস্ত্র বিপ্লবে বিশ্বাসী ছিলেন, সমাজতান্ত্রিক চেতনায় উদ্বুদ্ধ ছিলেন ভগৎ সিং। আর যেহেতু মহাত্মা গান্ধীর বিপরীত রাজনীতি করতেন ভগৎ সিং এবং মহাত্মা গান্ধীর সঙ্গে যখন আরউইনের আলোচনা হয়েছিল সেই আলোচনার মধ্যে মহাত্মা গান্ধী ভগৎ সিং এর ফাঁসি রদ করার বিষয়টা আনেননি, সেই কারণের জন্য কোথাও গিয়ে এখন মনে হচ্ছে আরএসএস এর বা আরএসএস এই এজেন্ডাটা ক্রিয়েট করতে চাইছে যে ভগৎ সিং তাদের নিজেদের লোক, কারণ মহাত্মা গান্ধীকে মেরেছিল নাথুরাম গডসে, আরএসএস এর কর্মী। তো সেই হিসেবে মানে এই লজিকে মহাত্মা গান্ধীর বিপরীতে ছিলেন বলে ভগৎ সিংকে নিজেদের করে নিতে চাইছে আরএসএস। কিন্তু আদৌ কি তাই? এটাই কি সত্যি? আমরা যদি দেখি তাহলে দেখব ভগৎ সিং এর অন্যতম গুরুত্বপূর্ণ বইয়ের নাম হচ্ছে কেন আমি নাস্তিক বা why I am atheist. সেখানে সারাক্ষণ আস্তিক্যবাদ, হিন্দুত্ববাদ আর মন্দিরের রাজনীতি করা বিজেপি বা মন্দিরের রাজনীতি করা আরএসএস এই বইটা নিয়ে কিন্তু কথা বলছে না। মানে সম্পূর্ণভাবে আস্তিক্যবাদে, ঈশ্বরে বিশ্বাসী এবং ঈশ্বরকে প্রমোট করায়, মন্দির তৈরি করে রাজনীতিতে টিকে থাকায় বিশ্বাসী আরএসএস সেই ভগৎ সিংকে আপন করে নিতে চাইছে যিনি কিনা লিখেছিলেন কেন আমি নাস্তিক, এবং তিনি সম্পূর্ণভাবে সমাজতান্ত্রিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে শ্রমজীবী জনতার জন্য নিজের প্রাণ দিয়েছিলেন। মজার না বিষয়টা? আর সেই কারণের জন্য এবছরটা এত বেশি তাৎপর্যপূর্ণ। শুরুতেই যেটা বলেছিলাম, আসলে চুরি জোচ্চুরির মানে মহিরুহে পরিণত হওয়া এই মমতা ব্যানার্জিকে যারা আরএসএস এর দুর্গা মনে করেন, নিজেদের দুর্গা মনে করেন, তারা আসলেই যে দুর্গা দেবী ভোরা, যে স্বাধীনতা সংগ্রামী, যিনি এই ভগৎ সিংকে মিথ্যে পরিচয়, মানে তিনি বলেছিলেন যে তিনি ভগৎ সিং এর স্ত্রী, এই পরিচয় দিয়ে ট্রেনে চাপিয়ে সেফলি কলকাতায় নিয়ে এসেছিলেন দুর্গা দেবী ভোরা, তাকে তারা যে অস্বীকার করবেন খুব স্বাভাবিক বিষয়। আর এভাবেই তাৎপর্যপূর্ণ হয়ে যায় এবছর এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ভগৎ সিং এর শাহাদাত দিবস।